হরে কৃষ্ণ। এই রামনবমী কবে পড়েছে, রবিবার না সোমবার? ভারত ও বাংলাদেশের এই সঠিক পালন সোমবারে কখন করবেন? আর এই রামনবমীর যে রামের বিগ্রহ যদি আপনাদের গৃহে থাকে বা না থাকে তাহলে আপনারা কীভাবে অভিষেক করবেন, এই বিষয় নিয়ে আপনাদের সংক্ষিপ্ত মনের ধারণাগুলি দূরীভূত করার জন্য এই চ্যানেলে এরকম এই রামনবমীর যে কীভাবে আপনারা নিজ গৃহে পালন করবেন তা আপনারা জানতে পারবেন যে রামনবমী আপনারা করলে কি হবে আর না করলে কোন পথে বা কি গতি হয়। এই রামনবমী পড়েছে 6 এপ্রিল অর্থাৎ রবিবার। চৈত্র মাসে শুক্লপক্ষের নবমী তিথিতে যখন সূর্য মেষ রাশিতে যায় তখন আমাদের পুরুষোত্তম শ্রীরাম ভগবানের আবির্ভূত হন। কারণ আমাদের শত্রুকে ধ্বংস করার জন্য যুগে যুগে ভগবান আবির্ভূত হন। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি সবসময় চার যুগেই দেখা যায় যে ভগবানের অবতরিত রূপ। তো এই সকল জন্য শত্রু ও পাপীদের ধ্বংস বিনাশ করার জন্যই ভগবানের অবতার অনেকে বলেন বা গ্রন্থে লেখা রয়েছে। তাই ভগবানের চির অন্তর ও চিরজীবী। তো এবার 6 এপ্রিলে আপনার রবিবার আপনারা এই রামনবমী ব্রত উৎসবটি গৃহে সহজভাবে পালন করতে পারবেন যদি এই ভিডিও যদি আপনারা মনোযোগ করে শ্রবণ করেন। 6 এপ্রিল রবিবারে আগের দিন অর্থাৎ শনিবার সংযম পালন করতে হয়। সেদিনকার নিরামিষ আহার গ্রহণ করতে হবে। তারপরে সংকল্প করতে হয় যে পরের দিন রবিবারে আমি রামনবমীর ব্রতে উৎসুক, যা আপনাদের বা করুণা করে ব্রতটি যেন সুস্থভাবে সফলভাবে করতে পারি। এই মনের প্রার্থনা নিয়ে ভগবানের শ্রীচরণে তুলসীপাতা অর্ঘ্য দিয়ে পুষ্প দিয়ে আপনারা নিবেদন করবেন। গন্ধপুষ্প দিয়ে আপনারা নিবেদন করে তারপরের দিন রবিবার আপনারা ব্রতটি পালন করবেন। ব্রতটি প্রাতঃ স্নান করে বা ব্রহ্ম মুহূর্তে সূর্য উদয়ে 1 ঘন্টা 36 মিনিট আগে উঠে, ওটাকে বলে ব্রহ্ম মুহূর্ত বা প্রাতঃস্মরণ, আপনারা শয্যা ত্যাগ করে স্নান করবেন। তো এবার প্রশ্ন রয়েছে যে আপনারা কিভাবে এই ব্রতটি বা গৃহে পালন করবেন। সকলেরই এই রামনবমী পুরুষোত্তম ভগবান শ্রীরামচন্দ্রকে আপনারা অভিষেক করতে হবে। আর কখন অভিষেক করবেন? অভিষেক করতে হবে মধ্যাহ্নের সময়, অর্থাৎ 12টার সময়। রবিবার 12টার সময় আপনারা অভিষেক করবেন। তো অভিষেকের পরে আপনারা কি করবেন তা আপনারা জানতে পারবেন যে অভিষেকের ফলে অনেকে বলে থাকে যে রামনবমী অভিষেকের পরে সবাই অন্ন খেতে বলে, কিন্তু যদি আপনারা নির্জলা থাকতে পারেন বা আপনারা ফল বা সবজি আহার করতে পারবেন, কারণ এটি একটি ব্রত, ব্রতের মধ্যে অন্ন খেতে নাই। যা রামনবমী ব্রতটি তিথি চলে যাক, কিন্তু পরের দিন আপনারা পালন করে অর্থাৎ সোমবারে আপনারা সেই মহাপ্রসাদ গ্রহণ করতে পারবেন। জগন্নাথের প্রসাদ বা ভগবানকে চিড়ে প্রসাদ বা অন্নপ্রসাদ যদি দেন আপনারা, তাহলে করতে পারবেন। যদি আপনারা নিরামিষ বাসনে খিচুড়ি, লাফোড়া তরকারি, কচু শাক এগুলি আপনারা রন্ধন করতে পারেন। এগুলি দ্বাদশীর দিন আপনারা ভগবান শ্রীরামচন্দ্রকে অর্পণ করবেন। এবার একটি বিরাট প্রশ্ন রয়েছে যে আমাদের গৃহে তো রাম ভগবানের লক্ষ্মণ ভগবানের সীতা দেবীর কোনো চিত্রপট নেই, তো এই কারণে আপনাদের এই মনের সংশয় দূরীভূত করব। কারণ তা প্রথমেই বলছি, ভগবানের তো আবির্ভূত হয় যুগে যুগে, তাই ভগবান একই। যদি আপনাদের গৃহে যদি রাম লালার বা রাম ভগবানের সীতা দেবীর লক্ষ্মণের যদি চিত্রপট না থাকে, আপনাদের ঘরে গোপাল যদি বিগ্রহ থাকে বা গোপালের কোনো চিত্রপট যদি আপনাদের সামর্থ্য হয়, যদি চিত্রপট আনতে পারেন রাম ভগবানের, তাহলে আনতে পারবেন। যদি না পারেন তাহলে আপনারা গোপালকেই আপনারা অভিষেক করতে পারবেন বা করানো যায়। তো আপনারা অভিষেক কি করবেন, অভিষেক কী দ্বারা করবেন, কোন মন্ত্রের দ্বারা করবেন? অভিষেক পঞ্চ দ্রব্য দিয়ে আপনারা অভিষেক করতে হয়। দুধ দিবেন, দই দিবেন, ঘি দেবেন, মধু দিবেন, শর্করা জাতীয় দ্রব্য দিবেন। যদি আপনাদের আরও যদি ফেসিলিটি থাকে তাহলে কি দিবেন, ফলের রস দিবেন, আটা হলুদ দিয়ে আপনারা এই ব্রেড বানিয়ে তারপরে এটি ছিটিয়ে দেবেন ভগবান রামচন্দ্র মা সীতা লক্ষ্মণকে। এগুলি হলো অভিষেকের নিয়ম। আর অভিষেক সবসময় একটি জলশঙ্খ দিয়ে আপনারা অভিষেক করাতে হয়। জলশঙ্খ দিয়ে আপনারা সেই জলশঙ্খে তুলসী পত্র দিবেন, তারপর ওই অভিষেক দিয়ে তারপরে একটি সুন্দর দেখে পুষ্পমাল্য গেঁথে ভগবান রাম ভগবান লক্ষ্মণ সীতামাকে আপনারা মালাটি পরাবেন। যদি থাকে চিত্রপট, নচেত গোপালকে পরাতে পারবেন বা রাধাকৃষ্ণকে পরাতে পারবেন। এরপর কি কি করবেন সেদিনকার, সেদিন 12টার আগেই আপনারা ভগবানকে যা যা সামর্থ্য তা আপনারা নিবেদন করে আরতি করে আপনারা ভগবানকে ভোগ নিবেদন করে তারপরে 12টার পরে, 12টার আগে কিন্তু আপনাদের নির্জলা থাকা প্রয়োজন। 12টার পরে আপনারা ফল জাতীয় দ্রব্য বা একাদশীর মতন শাকার এগুলি গ্রহণ করতে পারবেন।
কিন্তু অন্ন গ্রহণ করতে পারবেন না, কারণ আমরা এটা ব্রত করছি। ব্রত অল্পক্ষণ থাকুক বা সারাদিন থাকুক, কিন্তু আমাদের ব্রত একটি সময় রয়েছে আর পরের দিন একটি সঠিক পালন রয়েছে। ভারত ও বাংলাদেশে পালন এবার পড়েছে এখানে সূর্যোদয় থেকে শুরু করে আপনারা 9টা 56 মিনিটের মধ্যে আপনারা পালন করবেন। আর ভারতে কি বলছে, 9টা 2 মিনিটে আপনারা পালন করবেন সূর্যোদয় থেকে আরম্ভ করে। এটি হলো ভারত ও বাংলাদেশের পালন। এরপর ভারতে এইটি সঠিকভাবে পালন, বাংলাদেশে বিভিন্ন স্থানে পালন করে নেবেন জগন্নাথের প্রসাদ বা ভগবানের সেই নৈবেদ্য দিয়ে পরের দিন অর্থাৎ সোমবার 7 তারিখ। এরপর ভগবানকে প্রণাম মন্ত্র আপনারা করবেন, প্রণাম মন্ত্র স্ক্রিনে দেওয়া হবে, এই মন্ত্রটি প্রণাম করবেন। আর এই রামনবমী যদি না করে তাহলে কি হবে, কুম্ভীপাক নরকে সে গতি পাবে। রামনবমী 12টার মধ্যে আপনারা করবেন, তারপরে আপনারা ফলাহার করবেন। সকলেই সবাই এক করতে পারবেন, সকলেরই কাম্য এই রামনবমী করা। তাই এই ইনফরমেশান আপনাদের কাছে তুলে ধরা হলো। তা যদি আপনাদের সামর্থ্য হয় অনেক মায়েদেরকে এই ভিডিওটি শেয়ার করবেন যে আপনারা গৃহে বসে রামনবমী ব্রতটি কিভাবে সুন্দরভাবে পালন করতে পারবেন। আর এরকম ভিডিওর জন্য অবশ্যই একটি চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, কারণ এই সাবস্ক্রাইব আর বেল আইকন বাটনটি যদি প্রেস করেন তাহলে নতুন নতুন যে ভিডিওগুলি আসবে তা আপনাদের কাছে পৌঁছে যাবে। আবার এরকম নতুন ভিডিওর জন্য আপনারা এরকম চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন, এই মধুর রসামৃত চ্যানেলের সঙ্গে। জয় নিতাই, জয় শ্রী রাধেশ।